সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা যদি বলি সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকা, সুবহানাকা, তখন বা জবর বা হয়ে যায়, উচ্চারণটা সহি হবে সুবহানাকাল্লাহুম্মা। এটাকে ল পরে পড়তে হচ্ছে এই আল্লাহ শব্দের এই লাম অক্ষরটা। কেন? এটা আল্লাহ শব্দ, আর আল্লাহ শব্দের ডান দিকে এই কাফের উপরে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে ল পরে পড়তে হচ্ছে। এই জন্য আমরা পড়ব সুবহানাকাল্লাহুম্মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের ছানা পড়ছেন কিন্তু ভুল পড়ছেন না তো? নামাজের ছানা আমরা যারা পড়ি কিছু জায়গায় আমরা উচ্চারণের ভুল করি। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে অর্থসহ এবং কোথায় কিভাবে করে পড়তে হবে সেই ভুলগুলো ধরবো, ধরিয়ে দেব ইনশাআল্লাহ। যারা আমরা পড়ি ভিডিওটি একবার দেখলে ইনশাআল্লাহ যদি ভুল থেকে থাকে তাহলে শুদ্ধ করব, আর যদি আমরা ভিডিওটি দেখে অবশ্যই আমরা এটি সওয়াবের ভাগীদার হব। তো চলুন আমরা শুরু করি। শুরু করার আগে আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার একটি নতুন ইউটিউব চ্যানেল মোহাম্মদ মমিনুল ইসলাম আমার নামে করা। আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ইসলামিক ভিডিওগুলো আপনার ইউটিউবে খুললে ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমরা নিয়ত করলাম। নিয়ত করার পরে আমরা জানি আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার এটা পড়বো। এটা পড়ার সময় এখানে লক্ষ্য করি আমরা এই শব্দটাকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরা যেন তাড়াহুড়া করে না পড়ি আল্লাহু আকবার না, তাহলে এইখানে লাম অক্ষরটাকে আমরা এক আলিফ টান দেব, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ উচ্চারণ হবে। হ্যাঁ, আল্লাহ শব্দ এটা, আল্লাহ শব্দের ডান দিকে যদি জবর থাকে আরবির নিয়ম হলো আল্লাহ শব্দের লামটা তখন লা না পড়ে এটাকে ল পরে পড়তে হবে, এটাকে তখন ল উচ্চারণ হবে। তাহলে আমরা সবাই একবার আল্লাহ তাআলার নাম আমরা বলি আল্লাহু আকবার। যদি না বলে থাকেন এবার বলেন আল্লাহু আকবার, সবচেয়ে বড় আল্লাহ। চলুন আমরা ছানা শিখি। ছানা শব্দের অর্থ হলো প্রশংসা। তো আমরা প্রশংসার মাধ্যমে নামাজ শুরু করে ফেলি। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা, সুব সুব কলকলা হবে এখানে বা অক্ষরে সাকিন থাকার কারণে সুব এমন হবে। আমরা যদি বলি সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকা, সুবহানাকা, তখন বা জবর বা হয়ে যায়, উচ্চারণটা সহি হবে সুবহানাকাল্লাহুম্মা। এটাকে ল পরে পড়তে হচ্ছে এই আল্লাহ শব্দের এই লাম অক্ষরটা। কেন? এটা আল্লাহ শব্দ, আর আল্লাহ শব্দের ডান দিকে এই কাফের উপরে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে ল পরে পড়তে হচ্ছে। এই জন্য আমরা পড়ব সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা, ওয়া বে বে যেন না হয়, ওয়া বি বয়রি শিকার দিয়ে হবে, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা। এই জায়গায় আমরা যদি বলি ওয়া তাবারা, তখন এই র অক্ষরটাকে রা উচ্চারণ হচ্ছে, এটাকে র জবর র বলে উচ্চারণ করতে হয়, কারণ র জবর র, র জবর র, র জবর র। ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা। এই জায়গায় আমাদের এই শব্দটা একশো জনের ভিতরে আশি জনের ভুল হয়, আমরা বলে ফেলি ওয়াতালা জাদ্দুকা, মানে এই পড়ার গতিতে ওয়াতালা ওয়াতালা হয়ে যায়। এখানে ওয়াতা আ ওয়াতা আ এক আলিফ টান হবে, ওয়াতা আলা ওয়াতা আলা। আর যদি বলি ওয়াতালা, তাহলে তা জবর তা, লাম জবর লা, তালা, এই মাঝখানে এই টোটাল লাইন অক্ষরটা ছুটে গেল আমাদের উচ্চারণের ক্ষেত্রে। তাহলে বইয়ে ঠিক আছে, আমরা ভুল পড়ি। ওয়া তাআলা জাদ্দুকা, তারপরে ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা গয়রুক, আমাদের হয় ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা না, এখানে ওয়ালা টান দিতেই হবে, তাহলে পরিপূর্ণ আদায় হবে। ওয়ালা ইলাহা গয়রুক, কেউ গায়রুক পড়ি, এখানে গয়রুক হবে, দমটা ছেড়ে দেওয়ার কারণে গয়রুকা পড়ার দরকার নেই, গয়রুক বলে দমটা ছেড়ে দেব। তাহলে আমরা শুরু থেকে একবার টেনে টেনে পড়ি, এরপরে অর্থগুলো আমরা দেখব, যে কালারের যেটা সেটা সে অর্থ এখানে সুন্দর করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি দেখে দেখে সে অর্থগুলো পড়ে নেব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যেন তাড়াহুড়া করে না পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এমন যেন না হয়, সুন্দর করে স্লোভাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা অর্থগুলো দেখি। সুবহানাকা পবিত্র ঘোষণা করছি, নাকা শব্দের অর্থ হলো আপনার, আমরা আপনার প্রশংসা করতেছি, হে আল্লাহ আমরা আপনার প্রশংসা করতেছি। ওয়া মানে এবং, বি শত সাথে, হামদে মানে প্রশংসা, কা মানে আপনার, হ্যাঁ আপনার প্রশংসার সাথে। ওয়া তাবারাকাসমুকা, হ্যাঁ বরকতময় প্রচুর্যময়, ওয়া তাবার ইসমে মানে নাম, কা মানে আপনার, ওয়া তাআলা এবং সর্বোচ্চ, হ্যাঁ যেটা আমরা বলে থাকি যে আপনার নাম বরকতময়, আপনার মহিমা সর্বোচ্চ।
ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক, আপনি ছাড়া কোনো উপাস্য নেই। এই নিচে অর্থগুলো সুন্দর করে এখানে দেওয়া আছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আপনাদের মূল্যবান কমেন্টটুকু কমেন্ট বক্স খোলা থাকলো, অবশ্যই মতামত জানাবেন। কোন সূরাটি আপনার প্রিয় সূরাটি, প্রিয় আমলটি আপনারা কমেন্ট করুন, ইনশাআল্লাহ সেটির ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।